সুন্দর।
পুজোর একদম পুজোতে তো কিনি, পুজোর জামা হয়েছে গোপালের।
আজকে
না, রেডি নয়।
যে কি করছো?
আরে ঘাস ফলা দেখ না, পুরো ঘাসের গুষ্টি টুষ্টি এই যা যে জন্মেছে সব নিয়ে চলে গেল জানিস। এরকম
হেভি লাগছে তো দেখতে।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। দিনটা ছিল 15ই বৈশাখ। তো এই দিনে আমাদের বাড়িতে বড় করে পুজো হতো, নামের দল আসতো, মোটামুটি বড় করেই হতো দাদু ঠাকুমার আমল থেকে। তারপরেই না বন্ধ হতে শুরু করলো, মানে পুরোটাই বন্ধ হয়ে গেছিলো। তো আগের বছর থেকে শুরু হয়েছে, শুধু পুজোটাই হয়, আর নাম গান আনা হয় না আলাদা করে। এখানে পুজোর জোগাড় হচ্ছে। আগের বছরও আমি ভিডিও বানিয়েছিলাম, এবছরও আমি বানাচ্ছি। আর এটা গোপলুর জামা, গোপলুর দুটো জামা অলরেডি গোপলু পরে নিয়েছে একটা জামা। আমিও এসে গেছি পুজোর জোগাড় জান্তি করতে, হাতে হাতে সাহায্য করার জন্য। এদিকে মনিও চলে এসেছে আমাদের কাছে।
পায়ে লেগে যায় না যেন।
তোমরা এবার দেখতে থাকো পুজোটা কেমনভাবে জোগাড় হচ্ছে আর কেমনভাবে শুরু হচ্ছে।
আলপনা কেমন হয়েছে মা? এটা মনির মন থেকে করেছে কিন্তু।
তারপরে আমি এখানে বসে পড়েছি ক্ষীর রান্না করতে, আর হচ্ছে ছানা। মা আমাকে এই দুটো বলে গেল, মা নিচে গেছে, কিছু কাজ বাকি রয়ে গেছে সেগুলো করতে, আর আমি এখানে এগুলো করতে বসে পড়েছি।
মালপোয়া
তোমার কি ছানা হয়ে গেছে?
হয়ে গেছে, তেল বসানো হয়ে গেছে, লুচি ভাজবো। লুচির জায়গাটা নিয়ে যাবো।
এটা বুড়ির জামা।
হুম। কি কাটছো তুমি? পেঁপে।
এখানে খুব ভালো ওটা আমার জন্য
সকালবেলা সব মোটরসাইকেল করে ঘুরে বেড়ালো।
ওই জন্য।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত প্রিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধবম। এবার উঠে পড়ুন, এবার সেই যখন পুষ্পাঞ্জলি হবে তখন আর এটা এই কাপড়টা দিয়ে এখানটা একটু ঘিরে দিতে হবে, ওই ধুতি কাপড়টা।
আরেকবার বাজাও, তিনবার।
এরপর ভোগ নিবেদন করা হচ্ছে, তাই জন্য এই কাপড়টা দেওয়া হয়েছে।
এতে গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্যম ওম কৃষ্ণায় নমঃ, পাতম কৃষ্ণায় নমঃ, অপবিত্রম কৃষ্ণায় নমঃ। ওম ইতর সচন্দনং গন্ধপুষ্পম ওম তপ্ত স্বর্ণপ্রভাং রাধাং সর্ব ইদং মহানিবেদকং নমো রাধা কৃষ্ণায় নমঃ। রাধা।
তাহলে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।